শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই দেখবে ভিডিওটি। দেখো তো সকালে ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলোকে আগেই গুছিয়ে নিই, যেটা হচ্ছে আমার রুটিনের মধ্যে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে যেটা বিছানা বিছানাপত্র গুছিয়ে নেওয়া, খাট গুছিয়ে চাদরপত্র ঝেড়ে নিয়ে আর তার সঙ্গে একেবারে পুরোপুরি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিলে বললাম কাজের অনেকটাই এগিয়ে থাকে। আর সকালে উঠে গেছি, তো ওরা তো এখনও ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, তো আমি উঠে ঝটপটগুলো করে কাজ সেরে নিচ্ছি। তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর এই ঘরের যে স্লাইডিংটা ছিল সেটাকে একটু মুছে দিচ্ছি, কারণ দেখলাম এটাতে একটু ধুলোই পড়েছে। তো ধুলো পড়েছে মানে আর ঈদ এসে যাচ্ছে, টুকটাক যেগুলো যা মানে যতটা করার করে দিয়েছি, আর তারপরেও যেগুলো চোখে পড়ছে অল্প অল্প করে সেগুলোকে চেষ্টা করছি একটু পরিষ্কার করিয়ে করে নেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করবে। আর আমার ভিডিওতে যারা প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোনো অংশটা ভালো লাগে তাহলে একটা লাইকও করে দেবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছতে সাহায্য করবে। তো দেখো এই যে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, শুধু বরমশাই উঠে চলে গেছে বাজার করতে। আর আমি এদিকে মানে গুছিয়ে কাজকামগুলো সেরে নিচ্ছি, কারণ মানে ছেলে মেয়ে ঘুমিয়ে থাকলে আর সকালে উঠে কাজকামগুলো সেরে নিলে আর গরমের সময় আমার মনে হয় অনেকটাই সুবিধা হয়। যতটা তাড়াতাড়ি কাজগুলো সেরে নেওয়া যায় সংসারের ততটাই সুবিধা গরমের সময়। তো ওদিকে ঘরটার গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আগের দিনে ফ্রিজে মাছের মাথা ছিল, সেটাকে বার করে নিয়েছি, ডাল দিয়ে রান্না করব বলে। আর এখানে মুরগির মাংস নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসিনি কারণ গরমের জন্য আর তেমন কিছু করতেও ইচ্ছা হয় না, গ্যাসের কাছে প্রচণ্ড গরম লাগে। আর তারপরে চাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে এই যে ডালটাকে ভেজে নিচ্ছি, মাছের মাথা দিয়ে রান্না করব বলে। আর মাংসটাকে কাটা বাছা করে ধুয়ে নিয়েছি। আর এখানে আলু দেবো, আলু কেটে নিয়েছি। আর আগের দিনের একটু মাংস ছিল, ওটাকে একটু মাংসের চপ মতন করবো, ওই জন্য একেবারে কেটে ছেটে নিয়েছি। আর এখানে ভাতটা ফুটে গেছে, আর মাছের মাথাও ভাজা হয়ে গেছে, আর এখানে ডালটাকে গলানো হয়ে গেছে, প্রেশারেই দিয়েছিলাম। তো মানে এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি ডালে। এবার এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে ফুটবে। আমি এটাকে মানে গ্যাসে প্রেশারেই করে নিচ্ছি, দিয়ে ফুটে ফুটে তার পাশে যে একটা গ্যাস খালি ছিল তো সেটাতে মেয়ে জেদ করছিল একটু ম্যাগি খাবে বলে, ওকে একটু ম্যাগি করে দিয়েছি, কিন্তু করে দিয়ে শান্তি নেই। দেখো একবার উঠে এদিক চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, খুব চঞ্চল। আবার ডেকে এনে বসালাম, বসে বসে ওই যে দেখো খাচ্ছে, আর কত কি আমাকে বলছে, এই করবে না, ওই করবে না, এটা বলবে না, ওটা বলবে না।
মানে সারাদিন শুধু আমাকে ভাষণই দিতে থাকে, এই করবে না ওই করবে না এইসব। বাচ্চা মানুষ কি বলবো, ও যা বলে সেটাতেই বলি যে হ্যাঁ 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 এই করবো ওই করবো। তো আবার দেখো উঠে চলে যাচ্ছে। তো তারপরে ওদিকে মানে ডালটা হচ্ছে, মাছের মাথাটা দিয়েছি আস্তে আস্তে ফুটতে, যাতে একটু মানে টেস্টি হয় আর ডালটা ঘন হয়। তো এই যে সকালবেলাতে গাছ পাকা আম নিয়ে এসেছিলো, তাই সে আমগুলো রান্নার মাঝে মাঝে একটু একটু করে সময় নিয়ে আমগুলোকেও কেটে নিচ্ছি। গাছ পাকা আম মানে কাটা থাকলে কি বলো তো, দুপুরে ভাত খাওয়ার পরেও না খাওয়া যায়, আর কাটা না থাকলে যেন আর কেটে খাবো সেটা আর হয়তো ভালো লাগবে না। একেবারে কাজটা এক হাতে করে নিলে অনেকটাই সুবিধা হয়। তো এখানে আমটাকেও কেটে নিয়েছি, আর একদম দেখতে পাচ্ছ গাছ পাকা আম, ভিতরটা একদম বেশ সুন্দর। তো আমি কাটা ছাটার পরে তো নিজেরই আর লোভ সামলাতে পারলাম না, একটা একটু কামড়ে খেয়ে নিলাম। তো দেখলাম প্রচণ্ড টেস্টি। তো যতক্ষণে আম কেটেছিলাম ততক্ষণে এখানে আমার ডালটাকে হয়ে গেছিলো, তো আমি একটু ফোড়ন দিয়ে দিলাম ডালটাকে। আর তারপরে একটা পাত্র আলাদা নিয়েছি, এবার ঢেলে নিচ্ছি, মানে আর প্রেশারে আর রাখবো না, আর মানে এবার প্রেশারটাকে মাজা ঘষা করবো। আর এটাকে ঢেলে নিলাম একটা ছোট পাত্রে। তো এটা ডাল হয়ে গেছে। আর আমি আবার এদিকে তার মাঝখানে এসে দেখো ঘরটাকে একদম মুছে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার মেয়ে নোংরা করে দিয়েছিল, সেগুলোকেও গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দর করে মুছে দিয়েছি, বেশ সুন্দর দেখাচ্ছে। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবারই ভালো লাগে, কিন্তু ওই যে বললাম ছেলে মেয়ে, মেয়েটা একটু ছোট তো, আর ছেলেটা বড় হলেও সেও যেন ছোট, দুজনে মিলেই নোংরা করে। আর ওই যে ঘরে দরজা বন্ধ, ওরা ঘরের ভিতরে আছে, গরমে আর ওদেরকে বাইরে বার হতে দেয়নি। আর এখানে বাইরের ওয়েদারটা দেখো কেমন, বাইরে রৌদ্র ভাব, একদম প্রচণ্ড রৌদ্র। গাছের পাতাগুলো দেখে বুঝতেই পারছো কেমন সব যেন একদম মানে ওদেরও সব একদম পাতাগুলো সব নেতিয়ে গেছে। তো তারপরে এখানে এসে মানে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে আবার চলে আসলাম মাংসটাকে রান্না করার জন্য। ওই যে রান্না করতে করতে কাজ, তার ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি কাজ করে নিই। আর এখানে প্রায় মাংসটা কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো একদম কষা কষা হয়ে গেছে, যদিও এতটা কষা কষা করবো না, আর একটু হালকা ঝোল দেবো। আর তারপরে হয়ে গেছে সব কিছু। তো ঘরের ভিতরেই খাচ্ছি, কারণ বাইরে এত গরম না বসা যাচ্ছে না, ওই জন্য সব ভাত তরকারি হাঁড়ি টাড়ি নিয়ে ঘরে চলে গেছিলাম। তো আমরা এখনও খাবো না, তো ছেলেটাকে আর মেয়েটাকে ভাতটা দিয়ে দিয়েছি, ছেলেটা পাশে খাচ্ছে, আর মেয়েটা ও তো খেতে পারবে না, ছোটো মানুষ, ওকে আমি খাইয়ে দেবো। তো এই যে ওর জন্য ভাত নিয়ে নিয়েছি। তো খাওয়ার সময়ও দেখো কত বাহানা, এইটা করবে এই দিকে না ওই দিকে, এইভাবে না ওইভাবে, কেন মুখে লাগছে, এখন খাবো না, মানে বাহানার শেষ নেই। তো সব কিছুই মিলিয়েই আমার মানে সব কিছুতে ম্যানেজ করেই করতে হয়। দেখো আবারও কি বলছে, এদিকে না ওদিকে। তো সব কিছু কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় চলে গেছিলাম ওই যে আমাদের পাশে সাপুরজিতে, ওখানে দেখলাম যে মেলা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে, তো মেয়েকে নিয়ে গেছিলাম। তো এই যে ওকে ও জাম্পিং চড়ার জন্য খুবই কষ্ট মানে কান্নাকাটি করছিলো, ওকে জাম্পিংয়ে তুলে দিলাম। আর এই যে পাশে সব মেলা এসে আরও সব লোকজন ঘুরছিল, প্রচুর দোকান পাশারও বসেছিল, তো সেগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো বললাম প্রথমে লাইক শেয়ার কমেন্ট সবটাই করবে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে একটা পরের নেক্সট ভিডিওয়।